ভম্বল দাস কবিতা পড়তে পড়তে ঘুমিয়ে গেছে। সে স্বপ্ন দেখে ঘুমিয়ে নিজে কবি হওয়ার। ও জানে বিশ্বকর্মা সবকিছু বানায়, তাই বিশ্বকর্মার কাছে হাজির। হাতির পিঠে বিশ্বকর্মা, ভম্বল তার পায়ের নাগাল পাচ্ছে না একটা প্রণাম করার জন্য। বিশ্বকর্মা বলল, ভম্বল, আমি জানি তুই কেন এসেছিস। আমি পুড়িয়ে পিটিয়ে লাল রং করে সবকিছু বানাই, কিন্তু কবি বানানো এটা সরস্বতীর কাজ। সব কাজ তো একা হাতে করা যায় না। তাই সব দেবদেবীর দপ্তর আলাদা আলাদা। ভম্বলের আর তর সইছে না, ছুটল একেবারে সরস্বতীর কাছে। রাজহাঁসের প্যাক প্যাক আওয়াজ সরস্বতীর ঘুম ভেঙে গেল। ভম্বল বলল, মাগো, তোমার কাছে আর্জি নিয়ে এসেছি, কিন্তু রাজহাঁসের প্যাক প্যাকানি বন্ধ করো, নইলে আমার আবেদন তুমি শুনতেও পাবে না, আর তুমি কি বললে বুঝতেও পারবো না। সরস্বতী বলল, ভম্বল, তুই এসেছিস কবি হতে, তাই তো বহু পত্রপত্রিকা গজিয়ে উঠেছে বাংলায়। নিত্য নতুন আঙ্গিকে তারা রোজ রোজ বিজ্ঞাপন দিচ্ছে। তোকে মঞ্চে তুলে সম্মাননা দেবে কি বলে? তুই ওখান থেকে একটি কেন 100টি কবির মানপত্র বা শংসাপত্র পাবি। শুধু টাকা পয়সা দিবি, দাম দর করবি না, দেখবি তুই হবি জাত কবি। ভম্বল বলল, আমি যে কবিতা জানি না। সরস্বতী বলল, দূর ছাই, লেখাপড়া না শিখেই বঙ্গে যখন মাস্টার মশাই হওয়া যায়, আর তোকে লিখতে হবে কেন? কারো লেখায় তার নাম কেটে তোর নাম জুড়ে দে। ভম্বল বলল, মামলা হবে যে। সরস্বতী বলল, মামলা সিঁড়ি বেয়ে জজ court, high court, supreme court ঘুরে দিন পড়তে পড়তে কত বিচারকের মৃত্যু হয়ে যাবে, আর তোর নাম অক্ষয় হয়ে থাকবে। তুই ইচ্ছে করলে ডক্টরেট ডিগ্রি, কবিরত্ন, স্বর্ণপদক, একাডেমি পুরস্কার, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, রাবণ, কত উপাধি পাবি। শুধু ওদের সঙ্গে চুক্তি করতে হবে। ওরা ভিক্ষার ঝুলি নিয়ে বসে আছে তোর অপেক্ষায়।
আমি ছেড়ে দিয়েছি শিক্ষা ব্যবস্থা, আমার হাতের বাইরে এখন। দেবতন্ত্র উঠে গিয়ে এখন মানবতন্ত্র। আমার পাশ ফেল ছিল, এখন সবাই পাশ। ফেল করলেই যে খাতা দেখছে তার তার বাস। উন্নয়ন রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে রেখে ওরা আমার কাছ থেকে দপ্তর কেড়ে নিল। আমি এখন দপ্তরবিহীন দেবী। এখন টাকা দিয়ে চাকুরি, টাকা দিয়ে কবি, বাহুবলে নেতা মন্ত্রী। স্তাবক দলদাস যদি হতে পারিস তাহলে হিজিবিজি ডাক টানলেই ছবি, নিলামে অনেক টাকায় বিক্রি। স্বয়ং মৃত রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র তারা ভূত হয়ে এসে তাদের পুরস্কারগুলো তোর গলায় ঝুলিয়ে দিয়ে যাবে। ব্যানার নিয়ে হাঁটি হাঁটি পা ফেলবি, তখন তুই বুদ্ধিজীবী, তখন তুই বুদ্ধিজীবী। তোর নাগাল কে পায়? বুঝলি, বুঝলি ভম্বল? স্বপ্ন দেখা ভালো, তবে একদিন স্বপ্নেরও মৃত্যু হবে। হ্যাঁ, স্বপ্নের মৃত্যু হবে শুনেই ভম্বল আটকে লাফিয়ে উঠল। কবি হওয়ার স্বপ্ন মাঠে মারা গেল। আবার আবার পড়ার বই খুলে কবিতা মুখস্থ করতে শুরু করলো। এপাং ওপাং ঝপাং, সব স্বপ্ন চিৎপটাং। এপাং ওপাং ঝপাং, সব স্বপ্ন চিৎপটাং। নমস্কার।